সাতক্ষীরার কালীগঞ্জে পেকিন হাঁস পালনে সফল খামারিরা। দ্রুত বাড়ায়, স্বল্প বিনিয়োগে অধিক লাভবান হচ্ছেন তারা, দামও মিলছে ভালো। গৃহস্থালী কাজের পাশাপাশি এই প্রজাতির হাঁস পালনে উদ্বুদ্ধ হচ্ছেন প্রান্তিক নারীরাও।
সাদা রঙের পেকিন প্রজাতির হাঁস পালনে লাভবান হচ্ছেন সাতক্ষীরার খামারিরা। গৃহস্থালির কাজের পাশাপাশি এই হাঁস পালনে আগ্রহী হচ্ছেন নারীরাও। এনজিএফ ও নওয়াবেকি গণমুখী ফাউন্ডেশনের কারিগরি সহায়তায় মাচাই করে ছোট বড় খামার করছেন তারা। পেকিন হাঁস যেমনি দেখতে সুন্দর তেমনি সুস্বাদু। চাহিদা অনুযায়ী ভালো দাম পাওয়ায় সুদিন ফিরছে তাদের।
হাঁসের চিকিৎসার ব্যবস্থা আছে, বিভিন্ন দিকে আমাদের ওনারা সহযোগিতা করেন, যার ফলে আমরা এই হাঁস নেওয়ার জন্য অনেক মানুষ আগ্রহী হচ্ছে।
পেকিন হাঁস দ্রুত বর্ধনশীল একটি হাঁসের জাত। খামারি এবং ভোক্তা পর্যায়ে এর ব্যাপক চাহিদা লক্ষ্য করা যায়।
প্রাণী সম্পদ বিভাগ বলছে, এই প্রজাতির হাঁস দ্রুত বাড়ায় স্বল্প বিনিয়োগে অধিক লাভবান হওয়া যায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বর্তমান সময়ে এটা আছে মাংস উৎপাদনের জন্য ব্যাপক আকারে ব্যবহৃত হচ্ছে এবং এটা এভারেজ 2 থেকে 3 কেজি ওজন আমরা পেয়ে থাকি। আর ওনাদের নবমুখী গণমুখী ফাউন্ডেশন নিজস্ব কিছু ফার্ম আছে যেটা আছে, তার মাধ্যমে ওনারা এই পেকিং হাঁসগুলো খামারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করতেছেন, যেটা আমাদের প্রাণী সম্পদের জন্য অনেক কার্যকরী হচ্ছে।
দেশি হাঁসের তুলনায় পেকিন হাঁসের রোগবালাই কম, আবার 2 মাসেই ওজন আসে প্রায় 3 KG. DBC news desk.